Nice to meet you, dear aspirants. Welcome to our YouTube channel. তো আজ আমরা রাতের ক্লাসে যে বিষয়টি নিয়ে আমরা হাজির হয়েছি সেটি হলো SSC GD কে ফোকাস করে, 2026 কে ফোকাস করে যে হিন্দিতে প্রিভিয়াস কোশ্চেন যেগুলো এসেছিল সেগুলো সেট ওয়াইজ আলোচনা করছি। এই কোশ্চেনগুলো আমার SSC GD-র বইয়েও পাওয়া যাবে। বইটি অ্যামাজনে হচ্ছে এই মুহূর্তে আপলোড করা হয়নি, দু একদিনের মধ্যেই অ্যামাজনে হচ্ছে বইটি অ্যাভেলেবেল হবে। তো এখানে দেখো, এছাড়া আমার একটু বলি, এছাড়া আমাদের যে কোচিং সেন্টারটি, এটা একটা রেসিডেন্সিয়াল কোচিং সেন্টার। এখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে স্টুডেন্টরা এখানে আসে এবং থাকা খাওয়ার সম্পূর্ণ পুরো ব্যবস্থা আছে। খুব কম আমরা কোর্স ফি সাধারণত হচ্ছে চাকরি পাওয়ার পরে নিই। তো তোমাদের যদি দরকার হয়, প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে। দেখো, এখানে তোমরা হয়তো জানো SSC GD-তে টোটাল কোশ্চেন থাকে 80টা, 20টা থাকে হিন্দি কোশ্চেন, 20টা থাকে ইংরেজিতে কোশ্চেন। তো আমরা হিন্দি এবং ইংলিশ প্রতি সপ্তাহে একটা করে ক্লাস করছি। এই যে হিন্দি অথবা ইংলিশ, ঠিক আছে, আমি মনে করব ইংলিশের থেকে হিন্দিটাই প্রেফার করবে, তাতে করে হিন্দি থেকে স্কোর করা অনেক সহজ, হিন্দিতে অনেক ভালো নাম্বার তোলা যায়। এবং বিগত বছরের যে আমাদের কোচিং সেন্টারের যে স্টুডেন্টরা এখান থেকে হচ্ছে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তারা সবাই হিন্দি পোর্শনটাই হচ্ছে প্রেফার করেছে। এতে করে তাদের প্রিপারেশনটা অনেক মানে স্কোরও ভালো হয়েছে।
দেখো প্রথম প্রশ্ন যেটা, ইস ক্ষেত্র মে মকান তো ছোড়ো উচিত ধ্বংসে ড্যাশ। এখানে একটা উপযুক্ত শব্দ দিয়ে আমাদের এই ফিলিং the blanks অর্থাৎ এই রিক্ত স্থান আমাদের পূর্ণ করতে হবে, ঠিক আছে? কি বলছে, অর্থাৎ কি বলছে, ইস ক্ষেত্র মে মকান্ত ছোড়ো, এই ক্ষেত্রে বা এই এলাকায় মকান ঘরবাড়ি তো ছোড়ো উচিত ধ্বংসে ড্যাশ নেই। তাহলে এখানে দেখো কি হবে, কোন অপশনটা সঠিক হবে। দেখো এখানে কি লিখেছে, প্রতিদিন কি হালচাল মে প্রয়োগ কিয়া জানে ওয়ালে উচিত সার্থক নিরর্থক শব্দ যুগল, অর্থাৎ সার্থক এবং নিরর্থক শব্দ দিয়ে এই রিক্ত স্থানটা পূর্ণ করতে হবে, ঠিক আছে? এখানে সঠিক অ্যান্সার হবে সড়কে ভরকে, মানে সড়ক এবং ভরকে। এটা হচ্ছে সড়ক হচ্ছে সার্থক শব্দ, সড়কের সঙ্গে অন্য একটা হচ্ছে শব্দ অনেক সময় ইউজ করি যার কোনো অর্থ হয় না, সেটা হচ্ছে ভরকে। সড়কে ভরকে ভি নেহি বানি হয়। দেখো এখানে এক্সপ্লেন করা আছে, এখানে সড়কে ভরকে হলো সার্থক নিরর্থক শব্দ। সড়ক, সড়কে মানে হচ্ছে রাস্তা, আর ভরকে মানে এর কোনো অর্থহীন, এর কোনো অর্থই নেই, ঠিক আছে? কিন্তু দৈনন্দিন কথোপকথনের জোর অবজ্ঞা প্রকাশ করতে এই ধরনের শব্দ ইউজ করা হয়। সুতরাং সঠিক অ্যান্সার হবে সড়কে ভরকে। নেক্সট দেখো, वाक्य के रेखांकित शब्दों को नीचे दिए गए शब्दों में से सर्वोचित शब्दों से परिवर्तित करे। আচ্ছা দেখো কি লেখা আছে, অন্ধেরে কে পিচ ঠিক সে চল পানা কঠিন থা, মানে অন্ধকারে পিচ এই শব্দটা এখানে উপযুক্ত নয়, এর সমার্থক অন্য একটা, মানে এই রেখা এই শব্দটা ভুল আছে, এখানে এই শব্দের পরিবর্তে অন্য একটা শব্দ ইউজ করতে হবে যাতে এই যে বাক্যটা এটা সম্পূর্ণ অর্থ বহন করে, ঠিক আছে, অর্থাৎ পরিষ্কার হয়। কি বলছে, অন্ধেরে কে পিচ মানে অন্ধরে কি পিচ, অন্ধকারের জন্য বা কারণে ঠিক সে চলপানা কঠিন থা, তাহলে এখানে কারণ হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে।
আচ্ছা, এখানে অন্য অপশনগুলো ধর সক্ষম মানে সামনে, এটা হয় না, কারণ মানে অন্ধকারের কারণে সঠিকভাবে চলা যাচ্ছে না। সমীপ হবে না, নিকটে, সমীপ মানে নিকটে বোঝায়, ঠিক আছে। এখানে পুরো এক্সপ্লেন করে দেওয়া আছে তোমাদের, হচ্ছে যে এখান থেকে দেখে নিও। আমাদের পিডিএফটা হচ্ছে আমাদের নিজস্ব কোচিং অ্যাপ রয়েছে, প্লে স্টোরে যে উজ্জ্বল স্যার কোচিং বলে সার্চ করলে অ্যাপটা পাওয়া যাবে, সেখান থেকে অ্যাপটা ডাউনলোড করলে এই যে এই প্রশ্নগুলোই হচ্ছে প্রতি সপ্তাহে করে পরীক্ষা হচ্ছে। ওখানে ফুল মক টেস্ট প্রতি রবিবার হচ্ছে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত ফুল মক টেস্ট এক্সাম হয়, সেখান থেকে যে হচ্ছে ফ্রিতে এক্সামটা দিও, ঠিক আছে। আর যারা ডব্লিউবিপির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের ডব্লিউবিপি বা অথবা কেপির জন্য প্রিপারেশন নিচ্ছ তারা হচ্ছে ওই 1টা থেকে দুটোর মধ্যে যে এক্সামটা হয়, 1টা থেকে শুরু হয়, সেই এক্সামটা দিও। এখন অনলাইনেই নেওয়া হচ্ছে। আর আমাদের যারা স্টুডেন্ট আছে রেসিডেন্সিয়াল, তাদের ক্ষেত্রে পরবর্তীতে অফলাইনে ক্লাস নেওয়া হবে, সরি অফলাইনে এক্সাম নেওয়া হবে। আচ্ছা দেখো এই প্রশ্নটা কি বলেছে, मैं आपका দর্শন করনে আয়া হু, ঠিক আছে। আচ্ছা এখানে এই গঠনগতভাবে গ্রামাটিক্যালি ভাবে এই যে সেন্টেন্সটা এটা ভুল আছে, ঠিক আছে। কি হবে দেখো, मैं আপকা দর্শন মানে আপকা দর্শন কথার অর্থ হচ্ছে আপনার দর্শন, ঠিক আছে। আর এখানে বোঝাতে চাচ্ছে আমি আপনাকে দেখতে এসেছি বা দর্শন করতে এসেছি, তাহলে এখানে আপকা শব্দটা হবে না, আপকে দর্শন, আপনাকে দেখতে এসেছি, সুতরাং আপকাটা ভুল আছে, ঠিক আছে। দেখো এখানে সেটাই ব্যাখ্যা করা আছে, দেখে নিও। নেক্সট দেখো 4 নম্বর কোশ্চেন, এখানে টোটাল 20টা কোশ্চেন আছে এবং প্রত্যেকটা কোশ্চেনের এক্সপ্লেনেশন ব্যাখ্যা কেন হবে না, কোনো ও অন্য অপশনগুলো কেন হবে না, যে অপশনটা সঠিক সেটা কেন হবে, এইরকম হচ্ছে ভিডিও তুমি ইউটিউবে হচ্ছে খুব কম পাবে, ঠিক আছে। এত সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করছি, সুতরাং আমার ক্লাসগুলো অবশ্যই ফলো করো। আর আমার যে স্টুডেন্টরা একটা ক্লাস পুরো দেখবে, আমি আশা করি সে আর অন্য কোনো ইউটিউবে অন্য ক্লাস দেখার কোনো প্রয়োজন হবে না। নিম্নলিখিত বাক্যাংশকে নিয়ে সার্থক শব্দ চুনিয়ে, ঠিক আছে। লম্বে পেট আলা, অর্থাৎ লম্বা পেট যার আছে তাকে এক কথায় কি বলা হয়? লম্বোদর। আমরা অনেকেই জানি গণেশকে বলা হয় লম্বোদর, লম্ব উদর যার তাকে বলা হয় লম্বোদর, অর্থাৎ অপশন সি হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এখানে ওইটাই ব্যাখ্যা করা আছে, দেখে নিও। আমার কথা যদি মনে না থাকে পিডিএফটা দেখলেই হচ্ছে তোমাদের প্রিপারেশনটা ভালো হবে। নেক্সট দেখো, ইস জীবন মে অনেক অধ্যায় হ্যায়, इस जीवन में अनेक अध्याय है जो संपूर्ण सृष्टि को প্রভাবিত করতে হয়। আমাদের জীবনে অনেকগুলো অধ্যায় মানে অনেকগুলো ধাপ আছে বা পর্ব আছে, যেটা হচ্ছে স্বর্গ বলা হয়। এখানে স্বর্গ মানে ওই মানে দন্তস্বয় ব নয়, এটা এই স্বর্গ মানে অধ্যায়, ঠিক আছে? তাহলে এখানে স্বর্গ হবে সঠিক অ্যান্সার। তাহলে অধ্যায়ের পরিবর্তে আমরা এখানে স্বর্গ এই পর্যায়বাচী শব্দটা ইউজ করতে অবশ্য পারি। নেক্সট দেখো, ক্ষীণ কা বিলোম শব্দ নিচে দিয়ে গিয়ে বিকল্প মে সে চুনিয়ে। ক্ষীণ শব্দের বিলোম শব্দ কি হবে? ক্ষীণ মানে একদম ছোট, ঠিক আছে? ক্ষীণ রোগাকায়, এর বিপরীত শব্দ হচ্ছে পুষ্ট, হৃষ্টপুষ্ট। সুতরাং বি হবে কারেক্ট অ্যান্সার। এটা কমজোর হবে না, পাপী হবে না, অপুষ্ট হবে না। তাহলে ক্ষীণর বিপরীত শব্দ অর্থাৎ বিলোম শব্দ হচ্ছে পুষ্ট। এটাই হচ্ছে, এটা ব্যাখ্যা করা আছে এখানে। আচ্ছা, তারপরে দেখো, মুঝে রমেশ সে সহায়তা মিলা থি, ঠিক আছে? আচ্ছা, এখানে কোথায় ভুল আছে? স্ত্রীলিঙ্গ কি দৃষ্টি সে বাক্য কা শুদ্ধ রূপ হ্যাঁ, মানে এটা এই যে সহায়তা যে শব্দটা, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, হিন্দিতে এটা স্ত্রীলিঙ্গ। তাহলে স্ত্রীলিঙ্গের সঙ্গে যে শব্দটা মিলাটা পুল্লিঙ্গের সঙ্গে ইউজ করা হয়। সুতরাং হচ্ছে সহায়তা সে সহায়তা মিলে মিলে মিলিথি, এটা হবে, মিলা হবে না। সুতরাং হচ্ছে এই মিলিটা ভুল আছে, ঠিক আছে? এটাই এখানে দেখো ব্যাখ্যা করা আছে, দেখে নিও। নেক্সট দেখো, একদম সহজ। এখানে তো হচ্ছে 20টা কোশ্চেনের মধ্যে আমি বলবো হচ্ছে 14-15টা একদম ইজি লেভেলের থাকে, একটু প্রিপারেশন নিলে 14-15টা সঠিক অ্যান্সার করা যায় এবং এখানে ভুল হবে না। আর তুমি যদি ইংরেজিতে প্রিপারেশন নাও, আমি বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের ক্ষেত্রে বলছি, তাহলে কিন্তু তোমার ভুলের সম্ভাবনা, তুমি যতই, আমাদের তো হচ্ছে অ্যাজ এ টিচার হিসাবে অভিজ্ঞতা আছে তোমাদের লেভেলটা কতটা, সুতরাং আমরা জানি তুমি যদি ইংলিশে প্রিপারেশন নাও তোমার স্কোরটা অনেক কমে যাবে, বিশেষ করে এই যে গ্রামার ভাষা স্কিল পোর্শনে। সুতরাং আমি তোমাদের সাজেস্ট করব অবশ্যই প্রিপারেশনটা হিন্দিতে নেবে। দেখো, নদী কা পর্যায় নিম্ন মে সে ক্যা, নদীর পর্যায়বাচী শব্দ, অর্থাৎ নদীর হচ্ছে সমার্থক শব্দ কি হবে? গিরি মানে পর্বত, ঠিক আছে? অধীর হবে না, চপলা মানে চঞ্চলা, তটিনী, নদীর হচ্ছে সমার্থক শব্দ হচ্ছে তটিনী, ঠিক আছে? নেক্সট দেখো, আর ওর ওই এত সহজ কোশ্চেন আর ব্যাখ্যা করার প্রয়োজন নেই। এই 9 নম্বর কোশ্চেন দেখো, পানি বাণী কিস প্রকার কে যুগ্ম রূপ যুগ্ম রূপ কে অন্তর্গত আয়েগা? পানি বাণী, ঠিক আছে, এটা কি ধরনের শর্ত? তো এই আগেও ঠিক একই রকম একটা পড়েছি, পেলাম, ঠিক আছে, ঠিক একই রকম এটা হচ্ছে সার্থক নিরর্থক। পানির সঙ্গে বাণী কথাটা এমনি হচ্ছে মানে ইউজ করা হয়, কিন্তু বাণীর অর্থ আংশিক থাকলেও এখানে পানি বাণীর কোনো অর্থ, মানে এই বাণীর কোনো অর্থ নেই, ঠিক আছে। এই যে দেখো এখানে বাণী এখানে কোনো নির্দিষ্ট অর্থ প্রকাশ করছে না, এটি অর্থহীন, তার জন্য এই যে শব্দটা এটা নিরর্থক, কোনো অর্থ নেই। ঠিক একই যেমন হচ্ছে গানা বানা, খেল খাল, এই ধরনের শব্দ ইউজ করা হয়। নেক্সট দেখো 10 নম্বর কোশ্চেন, ইনমে সে কিস বাক্য মে ত্রুটি নেই হয়। এই বাক্যের মধ্যে কোনটা, এই যে চারটে অপশন দেওয়া আছে, এই চারটে অপশনের মধ্যে কোনটায় কোনো ভুল নেই সেটা আমাদের মানে নির্ভুল বাক্যটা খুঁজে বের করতে হবে। দেখো প্রথম যে বাক্যটা বলা আছে গয়া থা নে ম্যায় কানপুর, ঠিক আছে, এটা হচ্ছে মানে উল্টানো আছে, ম্যায় গয়া থা কানপুর, আমি কানপুর গিয়েছিলাম, সুতরাং এটা হচ্ছে গঠনগতভাবে ভুল আছে। এ মেরি পুস্তক হ্যায়, ঠিক আছে, এটা আমার পুস্তক হ্যায়। তাহলে এই যে বাক্যটা এখানে দেখো, এ মের আচ্ছা মেরা পুস্তক হ্যায়, এ পুস্তক মেরা হ্যায়, মেরা হ্যায়, এটা হবে এ পুস্তক মেরা হ্যায়, সুতরাং এটাও ভুল আছে। ম্যায়নে ও কাহানি পড়ি হ্যায়, ম্যায়নে আমি ওই কাহানিটা পড়েছিলাম, এইটা সঠিক আছে। নেক্সট দেখো এ ফুল আম কা হ্যায়, ঠিক আছে, এ আম কা ফুল হ্যায়, সুতরাং হচ্ছে এই যে চারটে অপশনের মধ্যে এই তিনটেই হচ্ছে ভুল আছে, অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। দেখো এটাই ওখানে ব্যাখ্যা করা আছে, এখানে দেখে নিও তোমরা। আচ্ছা নেক্সট দেখো 11 নম্বর কোশ্চেন কি বলেছে, ভারত কো সন্ধি প্রস্তাব অগ্রাহ্য রাহা, এই যে অগ্রাহ্য রেখাঙ্কিত পদ কা বিলোম কোন হয়, অগ্রাহ্য এর বিলোম শব্দ কি হবে? অগ্রাহ্য বিলোম শব্দ গ্রাহ্য হবে। অগ্রাহ্য মানে কাউকে গ্রাহ্য করা নয়, নেগলেক্ট করা, গ্রাহ্য মানে তাকে ইয়ে করা, ঠিক আছে, তার কথা শোনা, তাহলে হচ্ছে গ্রাহ্য হবে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো ছাতি পর মুখ ডালনা मुहावरे का सही अर्थ इनमें से क्या होगा?
ছাতি মানে বুকের উপর, মুগ ডালনা মানে মুগের ডাল যদি বা ডাল যদি কারো বুকের উপর হচ্ছে পেশাই করো, তাহলে কি হবে? যার উপর পেশাই করছো তার কি হবে? স্বাভাবিকভাবে তার হচ্ছে কষ্ট পৌঁছানো, তাকে কষ্ট দেওয়া হচ্ছে, তাই তো? তার মানে এর অর্থ হচ্ছে কষ্ট পৌঁছানা, মানে কাউকে কষ্ট দেওয়ার জন্য আমরা এই ধরনের হচ্ছে ছাতি পর মুগ ডালনা, এই ধরনের মুহাবরা বা হচ্ছে প্রবাদ প্রবচনের ইডিয়মস ইউজ করি। নেক্সট দেখো, এটাই ওখানে ব্যাখ্যা করা আছে। দেখো এই প্রবাদটি এসেছে বাস্তব জীবন থেকে। যখন কারো ছাতির উপর মুগ ডাল অর্থাৎ শস্য রেখে তা পেষণ করা হয়, তখন তার শরীরে প্রচন্ড ব্যথা বা যন্ত্রণা দেওয়া হয়। তাই এই প্রবাদটি রূপক অর্থে ব্যবহৃত হয়, যেখানে বোঝানো হয় কারো উপর অতি কষ্ট বা যন্ত্রণা চাপানো হচ্ছে তাকে তার ছাতি পর মুগ ডালনা। বলতে পারি পুলিশ নে চোরো পর ছাতি পর মুগ ডালনা। নেক্সট দেখো, নিম্নলিখিত বাক্যকে কিস খণ্ড মে অশুদ্ধি হ্যায়, মানে এই যে নিচের যে বাক্যটা, এখানে অধিকাংশ ধন ব্যর্থ গয়া, মানে এই রেখাঙ্কিত করা ছিল অধিকাংশ, এটার মানে এর সঠিক বানানটা কি হবে, কোথায় ভুল আছে, তাহলে কোন বানানটা ভুল আছে? অধিকাংশ, অধিকাংশ সঠিক বানান হচ্ছে কয় অনুস্বর হয়, ঠিক আছে? এই যে দেখো সঠিক বানানটা এখানে আছে অধিকাংশ, ঠিক আছে? সুতরাং এগুলো আমাদের ভালো করে প্র্যাকটিস করে রাখতে হবে। আর একটা কথা বলি হচ্ছে হিন্দি গ্রামারে আমাদের গ্রামারের যে কচকচানি বা গ্রামারের জটিলতা খুব কম আসে, তোমার সাধারণ ভাষা দক্ষতা সেই বিষয়েই হচ্ছে প্রশ্ন আসে। সুতরাং আমাদের গ্রামার পোর্শনটা খুব যদি আমি হচ্ছে মানে ভালো করে নাও করি, তাও তুমি হচ্ছে সবগুলো সঠিক অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, মুমুক্ষ বুঝতে পারছো? মুমুক্ষ এটা পুরো বাংলায় মুমুক্ষ মানে আমরা সেই ইয়েতেও পড়েছি, এক কথায় প্রকাশ। মুমুক্ষ শব্দকে লিয়ে সহি বাক্য ক্যা হোগা? মুমুক্ষ মানে হচ্ছে কারুর হচ্ছে মোক্ষ লাভের ইচ্ছা, অর্থাৎ মুক্তি প্রাপ্ত, মুক্তি পাওয়ার ইচ্ছা, তাকেই বলা হয় মুমুক্ষ, ঠিক আছে? যেমন হচ্ছে ঋষি মনীষীরা হচ্ছে এই জগৎ থেকে বা হচ্ছে এই জন্মান্তরবাদ থেকে মুক্ত হতে চায়, তাদেরকে বলা মুমুক্ষ, মানে এই অর্থে মুমুক্ষ বলা হয়। অর্থাৎ মুমুক্ষ হচ্ছে মোক্ষ প্রাপ্ত কর্ণে ওয়ালা, সরি না না এটা হবে না, মোক্ষ কি ইচ্ছা করনে ওয়ালা, মানে মুক্ত মোক্ষ লাভ করনে ওয়ালা, একেই বলা মুমুক্ষ। বোঝা গেল? এটাই এখানে ব্যাখ্যা করে দেওয়া আছে। নেক্সট দেখো, চৌপাল, চৌপালের অ্যাকচুয়ালি অর্থ কি? চৌপাল আমি আগেই বলে রাখি। দেখো চৌপাল মানে হচ্ছে যখন মানে কোনো হচ্ছে গ্রামের কোনো সমস্যা মিটানোর জন্য গ্রামের যে পঞ্চায়েতের প্রধান কোনো একটা বিশেষ অঞ্চলে মিলিত হয় সবাইকে নিয়ে, সেই অঞ্চল সেই জায়গাটাকে বলা হয় চৌপাল, ঠিক আছে? তাহলে এখানে দেখো অপশন সি হবে কারেক্ট আনসার। ও জায়গা होती है जहां गांव के लोग सार्वजनिक मुद्दों पर चर्चा हेतु একত্র হতে হয়। মানে চৌপাল হচ্ছে এমন একটা জায়গা যেখানে কোনো গ্রামের হচ্ছে কোনো একটা সমস্যা সেটা সমাধান করে নির্দিষ্ট জায়গায় মিলিত হয়, সেই জায়গাটাকে বলা হয় চৌপাল। অন্যগুলো হবে না, ঠিক আছে? ও জায়গা होती है जहाँ गांव के लोग पानी ভরতে হয়, মানে যেখানে জল নেয় সেই জায়গাকে বলা হয় না, ঠিক আছে? অন্য অপশন গুলো দেখো হবে না। এবার আসছি হচ্ছে কম্প্রিহেনশন, অর্থাৎ SSC GD তে হচ্ছে 5টা কোশ্চেন থাকে। এই কম্প্রিহেনশন বা হচ্ছে কি বলবো প্যারাগ্রাফ, এখানে হচ্ছে রিক্ত স্থান ফাঁকা স্থানগুলো থাকে, সেই ফাঁকা স্থানগুলোকে পূর্ণ করার জন্য 5টা কোশ্চেন থাকে, সেগুলো এইটা অর্থ পড়ে মানে এইটা পড়ে বুঝে ওই ফাঁকা স্থানগুলো পূর্ণ করতে হয়, ঠিক আছে? তো আমাদের প্রথম কাজ হচ্ছে এই প্যাসেজটাকে বা কম্প্রিহেনশনটাকে ভালো করে পড়া, অর্থ বোঝা, তারপরে এর সঠিক অ্যান্সারগুলো চয়ন করা। তাহলে দেখো সৃষ্টিকে প্রত্যেক কার্যকলাপ কো অনুশাসিত তথা সুষ্ঠু রূপ মে গতিশীল দেখকর উসকে, মানে এই যে সৃষ্টি প্রত্যেকটা জিনিস একটা সুসংহত বা হচ্ছে নিয়মের মধ্যে বাঁধা, নির্দিষ্ট সময় সূর্য উঠছে, ঠিক আছে, নির্দিষ্ট সময় হচ্ছে চন্দ্রগ্রহণ হচ্ছে, এই যে মানে নিয়ম, এই নিয়মগুলো দেখার পরে, ঠিক আছে, দেখকর উসকে নিয়ন্ত্রণ, অর্থাৎ এই যে এই সৃষ্টিটা এই মানে কে এই নিয়ন্ত্রণ করছে তাকে বলে নিয়ন্ত্রণ, ঠিক আছে? অপশন সঠিক অংশ হবে নিয়ন্ত্রণ, ঠিক আছে? নিয়ন্ত্রতা অভিলাষ মনুষ্য মে আদিকাল সে রही হয়, যারা এই মানে জানার ইচ্ছা আছে সেই মনুষ্যের মধ্যে এটা ওই সৃষ্টিকর্তাকে জানার ইচ্ছা আদিকাল থেকেই ছিল, বোঝা গেল? আগে পড়ে নিই। আচ্ছা, তারপরে দেখো বৈদিক ঋষিयों ने उसके रूप निर्माण का भरसक প্রয়ত্ন কিয়া, কিন্তু আচ্ছা হতাশ হোকর, মানে বৈদিক ঋষিরা ওই সৃষ্টিকর্তার রূপ নির্মাণ করার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা হতাশ হয়েছিলেন, কারণ সৃষ্টিকর্তার রূপ নির্ণয় করতে পারেননি, ঠিক আছে। হতাশ হোকর বে আচ্ছা করকে রাহা, আচ্ছা অপশনটা দেখতে হবে এখানে কি আছে। তারপরে দেখো উস্কা রূপ স্থির করনে মে স্বয়ং কো অসমর্থ মানকর উননে উসে অরূপ হি রাহেনে দেয়া, মানে বৈদিক মুনি ঋষিরা হচ্ছে উনার রূপ নির্ণয় করার চেষ্টা করেছেন, কিন্তু হচ্ছে রূপ নির্ণয় করতে পারেননি। এর ফলে কি উনাকে হচ্ছে অরূপ, মানে সৃষ্টিকর্তাকে অরূপ হিসাবেই হচ্ছে ইয়ে করেছেন, অর্থাৎ হচ্ছে মানে কি বলবো, মানে সৃষ্টিকর্তার কোনো রূপ নেই, এটাই ওনারা বলতে চেয়েছেন। কিন্তু উসে জাননে কে প্রক্রিয়া মে कोई নবীন রহস্যকে উদ্ঘাটন হওয়া, মানে এটা জানার জন্য দেখা গেছে কি অনেক নতুন রহস্য উন্মোচন হয়েছে। দেখো আমার অপশনে যে পাবো উদ্ঘাটন, অটোমেটিকই এসে যাচ্ছে এখানে কি শব্দটা আসবে, ঠিক আছে। প্রাচীন আর্য আর্য আচ্ছা আর্য দো দল মে বাট গয়ে, এর ফলে এক দল হচ্ছে দুটো দলে, প্রাচীন আর্যরা দুটো দলে বিভক্ত হয়ে গিয়েছিল। আচ্ছা উনমে সে এক দল তর্ক और যুক্তি সে ब्रह्मा के रूप निर्माण निर्धारण का प्रयत्न करता रहा और दूसरे दल में उसके रूप निर्माण में तर्क और बुद्धि की अच्छा পরাজয় কো ঘোষিত কিয়া, অর্থাৎ একটা দল হচ্ছে নির্মাণ করার সমর্থ হয়েছে না, একটা দল হচ্ছে না এর ঈশ্বরের রূপ নির্ণয় করা যাবে না, ঠিক আছে, এটাই তারা ঘোষণা করেছেন। নেক্সট দেখো, ইসে দুসরে দল কে মনীষিयों ने वो अनुभव किया कि আচ্ছা মন কেবল উসকে জাননে কি, ঠিক আছে, ইচ্ছা এরকম কিছু একটা আছে, অপশন দেখলে আমরা বুঝতে পারবো। সে সন্তুষ্ট নেই হয়।
बल्कि अधिकाधिक उस और आकर्षित होता जा रहा है। कभी कभी ऐसे स्थल भी अनुभूति में आता है जहां व्यक्ति उसके आलिंगन में स्वयं संपूर्ण विश्व की को कुछ समय के लिए ऐसी भूल जाता है। ঠিক আছে। আচ্ছা, মানো कोई, ঠিক আমি পরে বলে দিচ্ছি। मानो कोई पुरुष अपनी प्रिया के आलिंगन में स्वयं को और विश्व को भूल जाता हो। अच्छा, रहस्य भावना के उद्गम के विषय में यह अंकित होते है। তো দেখো এখানে কি হবে। আচ্ছা, প্রথমটা আমি আগেই বলেছিলাম নিয়ন্ত্রণ হবে। এখানে বোঝানো হচ্ছে মানুষ আদিকাল থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রককে জানার আকাঙ্ক্ষা রাখতো, তাই সঠিক শব্দ নিয়ন্ত্রণ ব্যাখ্যা করে দেওয়া আছে। তারপরে হচ্ছে 27 নম্বর ব্ল্যাঙ্কটা কি ছিল? নিম্ন বিকল্প মে, ঠিক আছে। 27 নম্বরে কি হবে? এখানে নেতি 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 নেতি, এখানে দেখো নেতি নেতি শব্দের একটা অর্থ আছে। বৈদিক ঋষিরা বহু চেষ্টা করলেও হামেশা তারা নেতি নেতি, এ নয় সে নয়, এটা নয় সেটা নয়, এরকম বলে থেমে গিয়েছিলেন। এটি উপনিষদীয় একটা দার্শনিক মত, ঠিক আছে। নেক্সট দেখো, নিম্ন বিকল্প মেশে উচিত শব্দ চয়ন করে। আচ্ছা, ওটা তো আমরা জানি প্রত্যেকটা ব্ল্যাঙ্কে কি বলা হচ্ছে। তো এখানে কি হবে? উদ্ঘাটন আমি বলেছিলাম 28 নম্বরে উদ্ঘাটন ছিল, এখনো প্যাসেজটা আনা যাবে না। আচ্ছা, এখানে বোঝানো হয়েছে জানার চেষ্টা অনেক নতুন রহস্যের উন্মোচন বা উদ্ঘাটন হয়েছে। আচ্ছা, নিম্ন বিকল্প মে সে উচিত শব্দ চয়ন করে আচ্ছা অনুচ্ছেদ মে রিক্ত স্থান কি পূর্তি করে, ঠিক আছে। আচ্ছা, জানার ইচ্ছা সেটাকে জিজ্ঞাসা, মন শুধুমাত্র তাকে জানার জিজ্ঞাসা থেকে সন্তুষ্ট হয় না, তাই সঠিক উত্তর হবে জিজ্ঞাসা। আমরা আগে প্যাসেজটা এখানে বসিয়ে দিলে একটা সম্পূর্ণ অর্থ হবে। আচ্ছা, নিম্ন বিকল্প মে সে উচিত শব্দ চয়ন করে অনুচ্ছেদ মে রিক্ত স্থান কি পূর্তি করে। আচ্ছা, তাহলে এখানে কি হবে? অপশন হবে ডি, সঙ্গত। এখানে ওইখানে যেটা অর্থ তার বাংলা অর্থ এখানে বোঝানো হচ্ছে উক্ত উক্তি সঙ্গত বা উপযুক্ত। আচ্ছা, এখানে সঙ্গত বললেই দেখো এইগুলো, এই শব্দগুলো ওখানে যদি তুমি বসিয়ে দাও একটা অর্থবহ প্যাসেজে পরিণত হবে। তো এই ছিল আমাদের হচ্ছে SSC GD-র 20টা কোশ্চেন। আবার ঠিক পরের হচ্ছে শনিবারে আমাদের SSC GD-র আর 20টা কোশ্চেন নিয়ে আমি এইভাবেই এক্সপ্লেনেশন করব, তাতে করে তোমাদের হচ্ছে প্রিপারেশনটা ভালোভাবে হবে। এখনো পর্যন্ত হচ্ছে প্রায় 6 মাসের উপরে টাইম আছে, এখন থেকেই যদি তুমি হিন্দিটা এভাবে প্রিপারেশন নাও, আমি মনে করি হচ্ছে 20টা কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেনও তোমার ছেড়ে যাবে না। আচ্ছা, thank you for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং অবশ্যই কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দেখো। আর এখনো পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে থাকো। আর কালকে হচ্ছে দুপুর 12টায়, ঠিক আছে, SSC GD-র এক্সাম আছে, এক্সামটা অবশ্যই দেবে। তারপরে যারা WBP preparation নিচ্ছ, একটা থেকে WBP preparation মানে এক্সামটা দিতে পারবে। আমাদের তার জন্য আমাদের অ্যাপটা উজ্জ্বল স্যার কোচিং প্লে স্টোরে যে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? Thank you. আচ্ছা, এবার অনেকের হচ্ছে সমস্যা হচ্ছে, সমস্যাটা কি, অ্যাপটা ডাউনলোড করে কোথা থেকে এটা পাবে তার জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ধরো এটা হচ্ছে মোবাইল থেকেই আমি আমার ডিজিটাল বোর্ডে ওপেন করছি। মোবাইল থেকেই তুমি যখনই ওপেন করবে, ঠিক আছে, এই যে যে 3 ডট আছে না, 3 বার, এইখানে ক্লিক করবে মোবাইলের একদম হচ্ছে রাইট আপার কর্নারে, এখানে সরি, এখানে ক্লিক করলে ফ্রি মেটেরিয়ালস, এইখানে যে ক্লিক করতে হবে। ক্লিক করলে এইখানে টেস্ট অপশন পাবে। এই টেস্ট অপশানে যদি যখনই ক্লিক করবে দেখবে হচ্ছে এখানে ওই টেস্টটা থাকবে, ঠিক আছে। এটা এখনো রেডি করা হয়নি, এগুলো হচ্ছে আগে দেওয়া ছিল। এখান থেকে তুমি ক্লিক করলেই হচ্ছে টেস্টটা দিতে পারবে। Thank you for watching.